ভিনি Rodrygo যেন একসাথেই প্রমাণ করে দিলেন তারা হার মানার জিনিস না। ভাই, এখন শান্তি তো আপনারা। অনেক তো বললেন ভিনিকে সেল করে দিক, ভিনি কাজের না, রদ্রিগোকে সেল করে দেন, সে আর সাবির প্ল্যানে নাই। কিন্তু দিন শেষে ওই ভিনিটাই স্কোর করে বসলো। অনেক তো বললেন ভিনির অ্যাওয়ায় গোল নাই, হ্যান ত্যান। ভিনিকে নিয়ে বেশি মাথা ব্যথা যাদের, তাদের এই গোল আর অ্যাসিস্ট জ্বালা পোড়া লাগাবে। আর রদ্রিগোকে যাদের ভালো লাগে না তাদের কমন যুক্তি হলো সাবির প্ল্যানে নেই সে। অথচ সাবি বারবার বলে আসছিল সিজন মাত্র শুরু, এখনও অনেক কিছুই হওয়া বাকি। আর আজ পাথিম স্কোয়ারটা যেন তারই প্রমাণ দিল। আজ প্রমাণ হয়ে গেল Rodrygo বা ভিনি ফুরিয়ে যাননি, বরং তারা এতদিন একটা সুযোগের অপেক্ষায় ছিলেন। আজ সেই সুযোগ পেয়ে গেছে এবং তারা তা কাজে লাগাতে চাইছেন। এই দৃশ্যটা মজার লেগেছে। এমবাপ্পের গোলের অ্যাসিস্ট করে যখন ভিনি চিল্লায় কিছু একটা বলতে যাচ্ছিল, এমবাপ্পে দৌড়ে এসে তাকে চুপ করিয়ে দেয় সেলিব্রেশনের মাধ্যমে। এমবাপ্পে দলের ক্যাপ্টেন, যেমনটা বার্সায় আর্মব্যান্ডবিহীন ক্যাপ্টেন রাফিনহা সবটা সামাল দেন, ঠিক সেরকমই। যাই হোক, দুই রাইভেলের রেস কিন্তু শুরু হয়ে গেছে, শুরু হয়ে গেছে ব্রাজিল ম্যাজিক। আসুন এবার দেখি Real Madrid এ ভিনি রদ্রিগোর ভবিষ্যৎ কি, আসলেই কি দুজন ফুরিয়ে গেছেন নাকি তারা ফিরবেন ভয়ঙ্কর হয়ে। ব্রাজিলিয়ান মাদ্রিদিস্তা ইয়াংস্টার খেলোয়াড় Rodrygo গোয়েজকে লেফট উইংয়ে দেখার আনন্দটাই অন্যরকম। Real Madrid ভক্তদের জন্য আজকের ম্যাচে এক বিশেষ মুহূর্ত ছিল Rodrygo গোয়েজকে লেফট উইংয়ে দেখা। মানে চিন্তাই করা যাচ্ছে না, এই কি আমাদের এত সুন্দর সেরা একজন লেফট উইঙ্গার, যাকে লাস্ট কবে শুরুর একাদশ এবং লেফট উইংয়ে দেখেছিল ভক্ত সমর্থকরা তা চিন্তাই করে পাচ্ছে না। গতি আর ড্রিবলিংয়ে ভিন্ন মাত্রায় নিয়ে যাচ্ছে দিনকে দিন। বাঁদিকে উইং থেকে তার গতি এবং টেকনিক্যাল ড্রিবল প্রতিপক্ষকে বারবার চাপে ফেলেছে। কাটিং শটের হুমকি, বাঁদিক থেকে ভেতরে ঢুকে শট নেওয়া তার ভঙ্গি ভক্তদের নেইমারের ছোঁয়া মনে করিয়ে দিচ্ছে। বারবার মনে হচ্ছিল যে রিয়াল জার্সিতে Rodrygo নয় নেইমার খেলছে। সৃজনশীলতার পাসিং, ভিতরে ঢুকে মিডফিল্ডের সঙ্গে এক্সচেঞ্জ করে আক্রমণ তৈরি করা, এসবের কারণে তাকে দলের জন্য আরও গুরুত্বপূর্ণ খেলোয়াড় হিসেবে প্রমাণ করে তুলেছে। আজকের হাফ টাইমের আগ পর্যন্ত ম্যাচ দেখে প্রতিটা মাদ্রিদিস্তাদের প্রতিক্রিয়া হলো সবারই কথা একটাই, Rodrygo গোয়েসকে যেন এই পজিশনে অনেক বেশি ফ্রি, অনেক বেশি আত্মবিশ্বাসী মনে হচ্ছে। এই প্রথমার্ধ দেখে অনেক সিদ্ধান্ত নিয়ে ফেলেছিল Vini is better than Rodrygo, কিন্তু ভিনি এত সহজে হাল ছাড়ার মানুষ না। বেশ কয়েক সিজন ধরে মাদ্রিদে নিজেকে প্রমাণ করে আসতেছে vinicius junior. নিজেকে নতুন করে প্রমাণ করার দরকার নাই তার। তিনি ভিনি বিশ্বমানের, তিনি ক্লাসিক্যাল, তিনি অপ্রতিরোধ্য। আজকের ম্যাচে শেষ 30 মিনিটে সাব হিসেবে নেমে এক গোল এক অ্যাসিস্ট করেছেন তিনি। সব মিলিয়ে অসাধারণ খেলে তিনি যেন প্রমাণ করে দিয়েছেন Real Madrid এর জন্য তার ডেডিকেশন একটুও কমেনি। ভিনির এখন দরকার হলো নিজের মানসিক অবস্থার উন্নতি করা। তাকে কয়েকদিন আগেও যেরকম কনফিডেন্স লেজ মনে হয়েছে, আজ মনে হলো সে অনেক ফুরফুরা। এইরকমের ভিনি ও রদ্রিগোকেই চায় রিয়াল ও ব্রাজিল ফ্যানরা। কি মনে করেন, সামনে কি আসবে বড় ধামাকা?